অর্জুন কৃষ্ণচূড়া কথা মন্দাক্রান্তা সেন অর্জুন গাছ একা ছিল ওই মাঠে আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ নত যেন হল সব গাছ তার কাছে এইটুকু শুধু আরম্ভ কাহিনী কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ যুবতী হল সে কয়েক বছর পরে সাঁওতালি মেয়ে খোপায় তীব্র লাল অর্জুন তাকে চাইল আপন করে নত যেন হবে এমন মেয়ে সে নয় বসন্তে সে তো একাই নিজেই সাজে আর্য আসক্তি নেই তার ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে খোপা থেকে খসে কত রাত্রির ফুল ঝিরে পাতা পোশাক বুনেছে একা তার অধিকার অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে কৃষ্ণচূড়ার হৃদয় ছড়ছে রোজ রূপ দেখে তার ধাধায় তোখানি চোখ ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণচোরার জেদখানি বড় বেশি অভিমান সেও বিকাবে না কারো কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী এমন সহজ নয় অর্জুনে শুধু বাকুল ঝরেছে ছড়ে সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে আর্য পুরুষ হার মানে অন্তরে পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচোড়াকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ভুল করো না হেরিজু রক্ত ঝরালে पाकुल खोशिए डेको